প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ নতুন একটি ভিডিওতে। তো অনেকেই আছেন যারা রেডি ফ্ল্যাট খুঁজছিলেন, তাদের জন্য আমরা কিন্তু এক্সক্লুসিভলি এই ফ্ল্যাটগুলো নিয়ে আসছি। বারোশো ষাট বর্গফুটে তিন বেডরুম, তিন বাথরুম, ড্রয়িং ডাইনিং সম্বলিত, দুই দিক থেকে খোলামেলা এরকম একটি ফ্ল্যাট আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ফ্ল্যাটটি ঢাকার বনশ্রীতে। যারা বনশ্রীতে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি। এটা দক্ষিণ বনশ্রী। ফ্ল্যাটটিতে তিনটা বেডরুম আমি আপনাদেরকে দেখাচ্ছি, তিনটা বাথরুম প্রত্যেকটাই দেখাবো। ভিতরে সব দরজা কাঠের লাগানো হয়েছে। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফিটিংস থেকে সব কিছু ভালো মানের দেওয়া হয়েছে। আপনি ফিজিক্যালি যখন ভিজিট করতে আসবেন আশা করবো আপনাদের এই ফ্ল্যাটগুলো পছন্দ হবে। দর্শক, এখানে এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটা চাইল্ড বেড, এটার সাথে একটা বারান্দা, বারান্দাগুলোর সাইজও বড় আছে, চার ফিট বাই চার ফিটের বারান্দা দুইটাই। এটা হচ্ছে ওয়াশরুম আরেকটা। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার দরজাগুলো, সব দরজা কিন্তু কাঠের দেওয়া হয়েছে এখানে। আর এটা হচ্ছে চাইল্ড বেড, মাস্টার বেডটা আমি আপনাদেরকে দেখাবো। এটাও একটা চাইল্ড বেড, এটা সেকেন্ড চাইল্ড, বা আপনি গেস্ট বেড যদি যান বানান এটাতে। এটা হচ্ছে দর্শক মাস্টার বেড, এটার সাথে অ্যাটাচ টয়লেট এবং এটার বারান্দা রয়েছে। এখানে ফিচারগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ওয়াশরুমে যে ধরনের মান বজায় রাখা হয়েছে। দর্শক, আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। তো এখানে কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সরাসরি যোগাযোগ করবেন, কারোর সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই। সরাসরি মালিক পক্ষের সাথে যোগাযোগ করার মাধ্যমে কিন্তু আপনারা এই ফ্ল্যাটগুলো কিনতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।